দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে পালিত হল রামনবমীর শোভাযাত্রা, পা মেলালেন সুকান্ত মজুমদার। সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে পালিত হল রামনবমী। বুধবার সকাল থেকেই দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে জেলার সদর শহর বালুরঘাট মহকুমা শহর গঙ্গারামপুর বুনিয়াদিপুর সহ জেলার বিভিন্ন প্রান্তে রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও বাইক র্যালি হয়। এদিন রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলান রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তার সাথে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বপন চৌধুরী সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। বুধবার দুপুরে গঙ্গারামপুর শহরের কালীতলা থেকে শুরু করে বাস স্ট্যান্ড, বড় বাজার, নিউ মার্কেট এলাকায় রামনবমী উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত হন সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি এদিন এই শোভাযাত্রায় পা মেলান। সূর্যের প্রখর রোদকে উপেক্ষা করে এদিন সারা জেলা জুড়ে রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রায় এবং বাইক র্যালিতে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। এদিন দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট মহকুমা শহর গঙ্গারামপুর ও বুনিয়াদপুরে সুকান্ত মজুমদারের সাথে এই শোভাযাত্রায় রামনবমী উপলক্ষে আট থেকে আশির উপস্থিতি যেমন ছিল, পাশাপাশি রামনবমী উপলক্ষে গেরুয়া পতাকা হাতে নিয়ে সহস্রাধিক মানুষের এই মিছিলে উপস্থিতি ছিল লক্ষণীয়।
রাম নবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমার জেলার বিভিন্ন জায়গায় রাম রাম নবমী উদযাপন কমিটি তারা আমাকে নিমন্ত্রণ করেছে। আজকে গঙ্গারামপুরে অংশগ্রহণ করলাম, এবারে এবং তারপরে দেখুন, বাংলাদেশে সেই ট্র্যাডিশন আমরা দেখেছিলাম তো, হরিনাম নেওয়ার জন্য চাপ জারি ফরমান জারি করেছিল, লড়াই করে আমরা আবার লড়াই করবো শ্রী চৈতন্য মহাপ্রভুর দেখানো পথে লড়াই করবো, লড়াই করে রামনবমী পালনের অধিকার অর্জন করবো এবং এরপরে পাড়ায় পাড়ায় রামনবমী, ঘরে ঘরে রামনবমী।